ছোট বেলার আবদার।
এই আমার সব কাজ হয়ে গেছে, আমি বাজারে যাচ্ছি, তোর কিছু লাগবে কি? না মা, কিছু লাগবে না, শুধু একটা ক্যাডবেরি এনো তাহলেই হবে মা, বেশি কিছু লাগবে না। আমার সোনা মা। ঠিক আছে মা, আমি অবশ্যই তোর জন্য আমি একটা ক্যাডবেরি নিয়ে আসবো। ঠিক আছে, একদম ঘরে থাকবি, ঘর থেকে একদম বেরোবি না। আচ্ছা মা ঠিক আছে, আমি বাজারে গেলাম, আমি এক্ষুনি চলে আসবো, ঠিক আছে? ভালোভাবে থাকিস। হ্যাঁ মা, তুমি সাবধানে যাও। আমার মেয়েটা সব থেকে আলাদা, কিছু আবদার করে না, যাই কিছু আনতে বলে সে তো খুব কম দাম, পয়সাও খরচা করায় না, খুব ভালো আমার মেয়ে। এই সোনা নে, তুই যে আনতে বলেছিলি এনেছি, ক্যাডবেরি এনেছো মা? Thank you. নে। কিরে মা, তুই খুশি তো? হ্যাঁ মা, আমি খুব খুশি হয়েছি মা, I love you মা, আমার সোনা মা। ঠিক আছে, তুই ক্যাডবেরিটা তাড়াতাড়ি খেয়ে নে, আমি আর বাকি সব কাজগুলো করে নিই। ঠিক আছে, আমি যাচ্ছি।
baro balar abdar।
এই আমি বাজারে যাচ্ছি, খাটে জামা কাপড়গুলো আছে সব গুছিয়ে রাখিস। আর তোর কি কিছু লাগবে? হ্যাঁ মা লাগবে, একটা নেল পলিশ আনবে, একটা লিপস্টিক আনবে, আর একটা ক্লিপ, এত কিছু। আর কাজলটা এনো মা, কাজলটা প্রায় শেষ হয়ে গেছে। হ্যাঁ এত কিছু আমি আনতে পারবো না, এত পয়সা নেই আমার কাছে। মা এই কটা জিনিস আনলেই হবে গো, আমি আর এক বছর কিছু আনতে বলবো না তোমাকে, প্রমিস মা। ঠিক আছে দেখি। অত খুশি হওয়ার কি, যা পয়সা নিয়ে যাচ্ছে আগে বাজার করবো, যদি পয়সা ফেরে তারপর তোর জন্য আনার চেষ্টা করবো, ঠিক আছে? অত খুশি হতে হবে না। যখন ছোট ছিলি তখনই ভালো ছিলি, আমি ভুল ছিলাম, আমি ভাবতাম তুই সবার থেকে আলাদা, কোনো আবদার করে না আমার মেয়ে। এখন তো দেখছি সবার মতন তুইও হলি, এটা আনো ওটা আনো সেটা আনো। আচ্ছা আমি বেরোচ্ছি, জামা কাপড়টা গুছিয়ে রাখিস, এমনিতে অনেক দেরি হয়ে গেছে। আচ্ছা মা যাও। মা এখন বাজারে গেছে, এখন একটু ফোন দেখিনি, মা আসার আগে শুধু তো জামা কাপড়গুলো তো গুছাতে হবে, ও ঠিক গুছিয়ে নেবো, মা আসার আগে সব গুছিয়ে নেবো। এখন একটু মজা করে একটু ফোন দেখতে হবে। কি রে তুই এখনো ফোন দেখছিস? খাটে জামা কাপড়গুলো সেই রকম পড়ে আছে। এই তো মা, এই তো এক্ষুনি আমি গুছিয়ে দিচ্ছি, সব জামা কাপড় আমি এক্ষুনি গুছিয়ে দেবো মা গো, এক্ষুনি গুছিয়ে দিচ্ছি। মা আমি যা আনতে বলেছিলাম তুমি এনেছো? না আনিনি, আমার কাছে অত পয়সা নেই, যা আছে তাই ব্যবহার কর। আমরাও তো বড় হয়েছি, কখনো আমাদের তো ওসব কিছু লাগেনি, তোদের যত না ঢং। এটা মা সব কিছু প্রায় শেষ হয়ে গেছে, আমার বান্ধবীরা কত নতুন নতুন ব্র্যান্ডের জিনিস ব্যবহার করে।
কে কি করলো সেটা আমার দেখা দরকার নেই, যা আছে তাই ব্যবহার করো, আমি কিছু কিনে দিতে পারবো না। ঘরে কোনো কাজ করবে না কিছু না, শুধু কিছু তো কিনে দেবে না, আর কিছু আনতে বললে শুধু উল্টোপাল্টা কথা বলবে। দেখো না, ঘরের সেই জামা কাপড়গুলো সেইভাবেই পড়ে আছে। ঘরে সব একা একা কাজ করতে করতে আমার দম বেরিয়ে যায়, আর মহারানী শুধু খাবে আর ঘুমাবে, আর এটা এনে দাও ওটা এনে দাও, এই বাহানা। কিছু নিতে পারবো না আমি, ঘরে কোনো কাজ করবি না কিছু না, সেই জামা কাপড়গুলো সেইভাবেই পড়ে আছে। কখন বলেছি, বলে গেছি যে একটু জামা কাপড়গুলো গুছাস। আমার বান্ধবীর মারা কত ভালো, যখন যা চায় তাই কিনে দেয়, আর তুমি একজন কিচ্ছু কিনে দিতে চাও না আর উল্টোপাল্টা কথা শোনাও। দূর, আমি থাকবো না আর এই। যা কোথায় যা, হ্যাঁ চলে যাবো আমি, একদম বাড়ি আসবি না, দেখি তুইও কোথায় যেতে পারিস। তুমি থাকো, তোমার পয়সা আর তোমার বাড়ি। এই মেয়েকে নিয়ে না আর পারা যায় না, যখন যা আনতে বলো তখন তাই আনতে হবে, আর ভালো লাগে না, দূর, ভাল লাগে না একদম। কিরে যা যা, দেখ দরজা খোলা আছে, যা কোথায় যাবি যা, আমিও দেখতি কোথায় যেতে পারিস। যখন যেটা আনতে বলো তখন সেটা আনতে হবে।